অসহায়, যাদের ইনকাম যাদের ইনকাম বিশ হাজার টাকার নিচে, দেখছেন কি রিস্ক নিয়ে গাড়ি চালাচ্ছি, যাদের ইনকাম বিশ হাজার টাকার নিচে, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে তাদেরই তাদের বিয়ে করাই দেবো ফ্রিতে। আবার যাদের পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা ইনকাম, তাকেও ফ্রিতে বিয়ে করাবো। কিন্তু একটা সত্য আছে, সত্যটা কি? আপনাকে আমি বিয়ে করাই দিব, বিয়ে করানোর সময় ওই ভিডিও করে আমি ইউটিউবে ছাড়বো, তখন আপনার কাছ থেকে কোনো টাকা নিব না, আরো আপনাকে দশ হাজার টাকা উপহার দিব। ওইটা আমার লাভ আছে। কি লাভ আছে? ওই ভিডিওটা ইউটিউবে ছাড়লে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ হয়তো দেখতে পারে, হয়তো ওইখান থেকে আমার অনেক ডলার আসবে, ফেসবুক আমাকে ডলার দিবে, ইউটিউব আমাকে ডলার দিবে, তাহলে আমার একটা ইনকাম থাকবে। এখন আপনাকে যদি আমি বিয়ে করাইতে যাই, দশ জন বিশ জন আপুর সাথে আমার কথা বলতে হবে, যে রাজি হবে তার নাম্বার আপনাকে আমি দিব, আপনি ওই আপুর সাথে কথা বলবেন, কথা বইলা ওই আপু রাজি হইলে ওই আপুকে আমার বাড়ি আনবো, আপনাকে আমার বাড়ি আনবো, দুইজনকে এনে বিয়ে করাই দিব, অথবা কোথাও মিডিল পর্যায়ে নেব, আপনার মতো এরকম দশজন দশ দিক থেকে এনে বিয়ে করাই দিব, আমারও সুনাম হবে, রাজু ভাই একদিনে দশটা বিয়ে করাইছে, বিশটা বিয়ে করাইছে। এখন আপনারা যদি সবাই ভাবেন যে ফ্রিতেই বিয়ে করাবো, এই যে যে গাড়ির তেল পোড়ায় যাচ্ছি, এই তেল খরচ আমাকে কে দিবে? এই যে গাড়ি চালাচ্ছি, গাড়ির টায়ার ক্ষয় হচ্ছে, মোবাইল ক্ষয় হচ্ছে, এইটা আমাকে কে দিবে বলেন? বুঝলাম একটা বাসে দশজন একশো জন যাত্রী উঠছে, পাঁচ জনের কাছে ভাড়া নাই, নিলাম না। কিন্তু যদি পঁচানব্বই জনই বলে আমার কাছে ভাড়া নাই, তাহলে আমরা কাজ করব কিভাবে, আমরা কি খাবো বলেন? আমাদের সাথে তো একটা প্যাট আছে নাকি? সেই ক্ষেত্রে আমি কিভাবে বুঝবো আমার নাম্বার যে পায় সেই ফোন দেয়, কারো ফোন রিসিভ করি না আমরা। আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? আগে আমার বিকাশে পাঁচশো টাকা নিজের বিকাশ থেকে অ্যাডভান্স করবেন। আমি আপনাকে সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার মধ্যে ফোন দিব, কারণ বলতে পারতাম যে অ্যাডভান্স করবেন সাথে সাথে ফোন দিব। আমি গাড়ি চালাইতেছি, আমি কোনো কাজে ব্যস্ত আছি, আমি ঘুমাই আছি, আমি অসুস্থ আছি, আপনাকে আমি কিভাবে ফোন দিব বলেন? দিতে পারবো না। সেই ক্ষেত্রে আমি তিন দিন সময় নিয়ে নিচ্ছি। তবে যদি অসুস্থ থাকি কোনো কারণে এক সপ্তাহ সময় লাগতে পারে। অ্যাডভান্স করে আবার আপনি ফোন দিয়েন না, রাজু ভাই ফোন কেন রিসিভ করে না, আমি তো ভাবতেছি আপনি পাবলিক। এখন আপনাকে আমি ফোন দিব, তখন আপনার ফোন নাম্বারটা আমি সেভ করে রাখবো, আপনাকে আমি আর একটা পার্সোনাল নাম্বার দিব আমার, আপনি কি করবেন ওই নাম্বারটা সেভ করে রাখবেন। আর পাঁচশো টাকা দেওয়ার পরে যে আপনি সদস্য তা না, আপনি আমার বাড়িতে আসবেন, আমার বাড়িঘর দেখবেন, আমি সিটার না বাটপার, ভালো না খারাপ, আমার এলাকায় খোঁজ খবর নিয়ে আরো আপনার পাঁচ হাজার টাকা দিতে হবে। তারপরের থেকে আপনি আমার সদস্য। তাহলে টোটাল আমাকে কত দিতে হবে? দশ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা দেওয়ার পরে আপনি সদস্য। পাঁচশো টাকা কি কথা বলা ফি।
মাইন্ড করেন না, আপনি সদস্য ফি একটা ভাই পাঁচশো টাকা আমাকে দিছেন, ওই ভাইয়ের পিছনে আমার অনেক সময় কথা বলতে হবে। নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, মাসে ইনকাম কত, বয়স কত, আপনার মনের কথা তো আমার শুনতে হবে, খাতায় লিখতে হবে, আমাদের সময় লাগবে না? আমি যে সিরিয়ালে কথা বলবো ভাই, এটাও তো সময় নষ্ট হবে আমার। আমার সময়ের কি দাম নাই বলেন? সবাই যে ভ্যান চালায় তারও একটা সময় দাম আছে। তা সেই ক্ষেত্রে সদস্য ফি পাঁচশো টাকা আর ফর্ম ফিল আপ ফি আর কি পাঁচশো টাকা। আমার বাড়িতে এসে আপনি ডাউল ভাত খাবেন, যদি ভালো লাগে তারপরে আপনি আরো পাঁচ হাজার টাকা দিবেন। তবে বাড়িতে আসলে <clears throat> আপনি যে পাঁচশো টাকা দিছেন, <clears throat> যদি আর টাকা নাও দেন, আপনার জন্য ডাউল ভাতের ব্যবস্থা হবে, পাশাপাশি আপনার জন্য একটা উপহার থাকবে। উপহারটা কি হয়তো হইতে পারে একটা শার্ট, না হলে একটা পাঞ্জাবি, একটা পাঞ্জাবি থাকবে, একটা শার্ট থাকবে। সেই ক্ষেত্রে আমি চেষ্টা করি কি, আমি যা পরতে পারি সেই জিনিসগুলো আমি মানুষকে দেই। আমি যে চাউলগুলো ভেনা লাগে দেই, আমি যা খাই সেই চাউলগুলো আমি দেই। আমি যা খাইতে পারবো না তা অন্য মানুষও খাইতে পারবে না আমি মনে করি। তো সেই ক্ষেত্রে পাঁচশো টাকা আগে দিতে হবে। পাঁচশো টাকা দিলে আমি বুঝবো হ্যাঁ আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন। যে টাকা দিবেন তার ফোন আমরা রিসিভ করব, তাকে আমরা পার্সোনাল নাম্বার দিব, তার সাথে আমাদের কথা হবে, আমরা বুঝবো এই লোক সঠিক, হ্যাঁ এই লোক বিয়ে শাদী করবে। তার পিছনে ঘন্টার পর ঘন্টা সময় লস করলে লস হবে না। কারণ কি, আমি যদি ভাই দশ জনের সাথে এখন কথা বলি এক এক ঘন্টা করে দশ ঘন্টা, দশ জন কি সদস্য হবে? আপনারা কি মনে করেন হবে? হবে না, সদস্য হবে একজন। তা বাকি নয় জনের সাথে কথা বলতে হবে ফ্রিতে। আর একশো জনের সাথে কথা বললে সদস্য হয় একজন দুইজন। আমার মনে হয় না যে বিশ জনের সাথে কথা বললে একজন সদস্য হবে। বেশিরভাগ মানুষ আমাদের ফোন দেয় ফাজলেমি করার জন্য। আমি নিজে রাজু খান কথা বলছি, তারপরে বলে কি ভাই ঠিক আছে তার সদস্য হবা না, আপনার বাড়িতে যাবা না। একটা ভাইয়ের কথা বিশ্বাস করে যদি আমি বাড়িতে ডাউল ভাতের ব্যবস্থা করি, দেখা যায় সে আসলো না, তার জন্য ওই খাবারটা আমাদের আমাদের নষ্ট হবে না বলেন? অবশ্যই নষ্ট হবে। সেই ক্ষেত্রে আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? আগে আমার বিকাশে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। আবার কেউ ইন্ডিয়ার থেকে অ্যাডভান্স করেন না ভাই, ইন্ডিয়ার থেকে যদি কেউ পাঁচ কোটি টাকাও অ্যাডভান্স করেন, আমি কাউকে বিয়ে শাদী করাইতে পারবো না। সিটারি বাটপাড়ি ভাই পাবেন না। ক্যামেরার সামনে যেহেতু আসছি, যদি কারোর সাথে সিটারি বাটপাড়ি করি আমার নামে মামলা করে দিবেন। তারপরে একটা কথা বলি, কথাটা মনোযোগ সহকারে শুনেন, আগে নাম্বার তিনটে বলি। আমার bKash number zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর একটা, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, দুইটা গেল। আর একটা আছে zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। এই তিনটে নাম্বার আমার বিকাশ, এই তিনটে নাম্বার নগদ, এই তিনটে নাম্বার হোয়াটসঅ্যাপ। এই তিনটে নাম্বার ব্যতীত আমার কোনো বিকাশ নাম্বার নেই, কোনো হোয়াটসঅ্যাপ নাম্বারও নেই, আমার কোনো নগদ নাম্বারও নেই। যদি কোনো ভাই ভুলবশত অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন, সে কিন্তু প্রতারণার শিকার হবেন একশোতে একশো পার্সেন্ট। আমি নিজে রাজু খান যদি বলি যে আমার আর একটা নাম্বার আছে, এই তিনটে বাদে অ্যাডভান্স করেন, সে মনে করেন যে আমি না, অন্য কেউ, বুঝতে পারছেন? আর আমার নাম্বারে অ্যাডভান্স করলে এই টাকাটা আমি নিজেই পাবো, অন্য কেউ আর নিতে পারবে না। আর অ্যাডভান্স করার সময় আপনার নিজের নাম্বার থেকে অ্যাডভান্স করবেন, ওই নাম্বারই ফোনটা ঢুকবে। তা দর্শক বন্ধুরা, এক একটা নাম্বার এক একবার করে নিজের মুখে বলি, তিনটা নাম্বার তিনবার বলি, মনোযোগ সহকারে শুনবেন। যদি কারো যোগাযোগ করার ইচ্ছা থাকে, zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four seven eight seven nine seven four একটা, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই দুইটা, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ। এই যে একটা তিনটা, এই তিনটা নাম্বার ছাড়া কেউ অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করবেন না। আর একটা কথা বলি, আপনি অ্যাডভান্স করলেন, আমি বললাম যে ভাই আপনাকে এক সপ্তাহের মধ্যে বিয়ে করাই দিব, যদি আমি বেঁচে না থাকি, হইতেও তো পারে যে অ্যাডভান্স করবেন ভাই, কিয়ামতের মাঠেও কোনো দাবি রাখতে পারবেন না। সোজাই বেরোয় যায় না, একটু গুল্লাই হোক না, দশ কিলো গুল্লা হবে।
লাইটটা জ্বালা দিন।
হ্যাঁ, এখন শেষ করে দিয়ে সতেরো মিনিট হয়ে গেছে।
হ্যাঁ শেষ করে দিবেন, দর্শককে বলতে হবে না, অনেকে তো কষ্ট পাচ্ছে। আপনারা সবাই দর্শক বন্ধুরা, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন আমাদের, কারণ আর যারা আমার সদস্য আছেন, যারা টাকা পয়সা দিছেন, আর যারা অনেক দিন যাবত ভিডিও শেয়ার করেন, তারাও আমার সদস্য। আজকে বললাম, যারা দুই মাস তিন মাস মানে দুই মাস প্লাস যারা আমার ভিডিও শেয়ার করেন, আমি কিন্তু সরাসরি আইডিতে ঢুকে দেখব। এক নম্বর কথা, আপনি আজকে সদস্য, আজকে আমাকে একটা ভাই টাকা দেয় নাই, ঠিক আছে, সে আমার সদস্য, একটা ভাই টাকা দিছে, সেও আমার সদস্য, কিন্তু ভাই মাইন্ড করেন না আমার কথায়। এই যে যে আমরা কাজগুলো করি, আমাদের কি খরচ হয় না বলেন? এই যে যে আমরা কাজগুলো করি, আমাদের কি তেল খরচ হয় না? এখন কি ভাই ফ্রিতে কয়জনের কাজ করা যায় আপনারাই বলেন? এই যে যে মানুষ আমাদের ফোন দিচ্ছে, হাজার হাজার মানুষ, আমার এখন বর্তমান পাত্রী আছে দর্শক বন্ধুরা দুই হাজার প্লাস, দুই হাজার না একুশশোর কাছাকাছি।
এখন পাত্র আছে কয়জন, টাকা অনেকের ফেরত দিয়ে দিছি, হ্যাঁ অনেকে নিছে খুশি মনে। যাদের টাকা ফেরত দিছি ভাই মাইন্ড করেন না, ভাবছেন কি যে টাকা ফেরত নিয়েছি রাজু ভাইয়ের কাছ থেকে, রাজু ভাই মানে বিয়ে করাই দিবে না, ভাই তাদেরকেও বিয়ে করাই দিব, মাইন্ড করেন না, কারণ আমি বদনাম কামাই করবো না। আমি চাই কি ভাই আমার মতো রাজু খান প্রতিটা জেলায় হবে, প্রতিটা থানায় হবে, প্রতিটা গ্রামে হবে। আপনাকে যদি আমি বিয়ে করাই দিতে পারি ভাই, আপনার মাধ্যমে আরো দশজন আসবে। আপনাকে যদি বিয়ে করায় না দিতে পারি আমার অনেক বদনাম হবে। আমি কখন চাবো না এক কলস দুধের মধ্যে এক ফুটা গরুর চুনা দিয়ে আমার দুধটা নষ্ট করতে, কেউ চাবে না ভাই। একটা ডাক্তার কখনো চায় না তার রুগী মরে যাক, একটা ডাক্তার চায় সর্বোচ্চ বাঁচায় রাখার জন্য, একটা উকিল সর্বোচ্চ চেষ্টা করে তার রুগীকে বাঁচানোর জন্য। আমার কাছেও একটা ভাই আসলে ভাই সর্বোচ্চ চেষ্টা করি একটা ভাইকে যেন ভালো কিছু উপহার দিতে পারি। এর আগে ভাই বলছিলাম সবাইকে ফ্রিতে বিয়ে করাই দিব ভাই, দুঃখের ঠেলায় বলি ভাই, কেউ অ্যাডভান্স করে না। আর এখন দেখি কি যে অ্যাডভান্সে চাই আরো ভাই সবাইকে আমরা সদস্য। কেমন সদস্য? কয় ভাই ভিডিও শেয়ার করেছি। কবে শেয়ার করছেন ভাই? কালকের আগের দিন। আর যে লোক ছয় মাস আগে আমার ভিডিও শেয়ার করে সে লোক যাবে কোথায় ভাই বলেন? যে লোক ছয় মাস যাবত ভিডিও শেয়ার করে সে লোক যাবে কোথায়? সে লোক তো ওই আর একজন লোক যদি আজকে এসে বলে ছয় কোটি টাকা দিব, তার ভালোবাসা কিনতে পারবে না যে আমার ভিডিও শেয়ার করে। তো বন্ধুরা যারা অ্যাডভান্স করবেন কিয়ামতের মাঠেও কোনো দাবি রাখতে পারবেন না, কারণ আমার কাছে দশজন আসলে আটজনের বিয়ে হবে আর বাকি দুইজনের নাও হইতে পারে। এখন আমি তো কষ্ট করতেছি আপনার জন্য, দৌড়াইতেছি বিভিন্ন জায়গা, লাস্টে চেষ্টা করলাম পারলাম না। আপনি বললেন কি ভাই টাকা ফেরতও চাইলেন না, আমার কাছে মনে মনে রাখলেন, কিয়ামতের মাঠে আপনি এটা দাবি রাখলেন, তাহলে কি হলো? আপনি কিন্তু আমার কাছে টাকা চাইলেন না, রাজু ভাই কষ্ট করছে, কিন্তু আপনার মনে কষ্ট থাকলো। আর দর্শক বন্ধুরা, আমাদের কাছে কম বেশি সিটিজেন পাত্রী আছে, কম বেশি সিটিজেন পাত্রী আছে, কিন্তু সবাই ক্যামেরার সামনে আসতে চায় না। আর সিটিজেন পাত্রী যদি ভিডিও করি তাহলে কি হয়, আমরা অন্য পাত্রীকে বিয়ে দিতে পারি না। আজকে একটা ভিডিও করলাম একটা গরিব আপুর, একটা ভ্যানালাকে বিয়ে করতে গেলে বলবে এক ভ্যানালা যে আমার দুই লাখ টাকা দেন। আর ওই আপুকে যদি একটা ভাই চয়েস করে যার মাসে দুই লক্ষ টাকা ইনকাম আছে, সে বলবে কি আমার তো এ টাকা পয়সা আছে, রাজু ভাই আমার বউ মরে গেছে, বউ চলে গেছে, আমার একটা দুইটা বেবি আছে, আমি এই আপুকে যদি পাই আমার জীবনে আর কিছু লাগবে না। তো দর্শক বন্ধুরা, তাহলে ওই আপুকে যদি বলি যে আপু আপনাকে একটা ভ্যানালা বিয়ে করতে গেলে বলবে কি এক লাখ টাকা যৌতুক দেন, আপনাকে একটা ভাই চয়েস করছে, মাসে তার দুই লক্ষ টাকা ইনকাম আছে, বাড়িতে পাঁচতলা বিল্ডিং আছে, ওই আপু ভাববে কি যে রাতের ঘুম দিনের শান্তি হারাম হয়ে যাবে। আমার দোষ কোথায় বলেন? একটা আপু যদি অর্থ সম্পদ থাকে, কোটি কোটি টাকার মালিক, সে বাবার বাড়িতে আছে, সে বলবে যে ভাই আমি যারে বিয়ে করব সে আমার বাড়িতেই থাকবে।
কিন্তু সে কি বয়স্ক লোককে বিয়ে করবে? যারা অর্থ সম্পদ আছে, যে আপু সিটিজেন, টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই, সে কি বয়স্ক লোককে বিয়ে করবে? তার কথা আগে আমার একটা বর চলে গেছে, এবার একটা বিয়ে করব, মানুষকে দেখাবো, গরিব ঘরে একটা ছেলেকে বিয়ে করব। বাস্তব কথা বলছি দর্শক বন্ধুরা, মিথ্যা কথা বলে আপনাদের হাসাইতে চাই না, সত্যি কথা বলে আমি আপনাদের কাঁদাইতে চাই, সত্যি কথা বলতে চাই। একটা আপু যদি দেখছি, এক এক বন্ধুরা, একটা আপু যদি বাড়িতে একজন কাজের লোক রাখে, বাংলা কথা বলি, চাকর রাখে যদি বাড়িতে কাজের লোক, মাসে যদি বাজার সদাই করার জন্য দশ হাজার টাকা বেতন দেয়, বছরে কত জানেন? এক লাখ বিশ হাজার টাকা। দশ বছরে বারো লক্ষ টাকা, তিরিশ বছরে ছত্রিশ লক্ষ টাকা। এই আপু যদি, সেই আপু যদি বিয়ে শাদী করে একটা ভাইকে তার বাড়িতে রাখে, এই টাকাটা তার দেয়া লাগলো না। আমি যে কথাগুলো বলি ভাই, বাস্তব না অবাস্তব আপনারা নিজেরাই জানেন, কারণ পৃথিবীর শ্রেষ্ঠ আদালত মানুষের বিবেক। আজ যদি সিটারি বাটপাড়ি করতাম ভাই, চৌষট্টি জেলা ঘুরে বেড়াই, অন্তত পক্ষে বাংলাদেশের পঞ্চাশটি জেলা আমার ঘোরা হয়ে গেছে ভাই। বিভিন্ন জায়গায় কনসার্ট করি, ইউটিউবে দেখেন আমার অনেক গান আছে, লেখেন রাজু খানের গান, রাজু খানের কনসার্টের গান। সিটারি বাটপাড়ি করলে ভাই সেই সব জায়গা আমরা যাইতে পারতাম না। সিটারি বাটপাড়ি করলে ভাই আজ আমি রাজু খান ক্যামেরার সামনে আসতে পারতাম না ভাই। আমার বাড়িতে লোক আনি কাদের, যারা টাকা পয়সা দিছে আমাকে, পাঁচশো টাকা করে দিছে, তাদেরকে আমি আমি আনি। অনেকে ভাবেন কি ভাই হয়তো দুই চারজন আছেন তাদেরকে আনতে পারি নাই, কেমন নাম্বার বন্ধ পাইছি, অনেকের নাম্বার হয়তো বিজি পাইছে, আমার লোক ফোন দিছে, আমি নিজে ফোন দিছি। আমার টোটাল সদস্য ছিল দুইশো সাতাশি জন, বর্তমান টোটাল সদস্য আছে একশো তিপ্পান্ন জন, সরি একশো সাতচল্লিশ জন টোটাল সদস্য এখন আছে। কেন? অনেকে টাকা রিটার্ন করছি। আপনারাও যদি কেউ টাকা রিটার্ন নিতে চান যে পাঁচশো দিচ্ছেন, তাকে আমি এক হাজার দিব, কিন্তু বদনাম কামাই করবো না ভাই। আর দর্শক বন্ধুরা, যারা আমার বাড়িতে আসছিলেন আঠাশ তারিখে নভেম্বর মাসে, তাদেরকে কিন্তু কাউকে আমি ফোন দিতে পারি নাই, সবাই নাম্বার লিখে দিয়ে গেছেন, তাদেরকে আমি এক দুই দিনের মধ্যে ফোন দিব, সবাই প্রস্তুত থাকেন, কেউ কষ্ট পাবেন না। যারা আমার বাড়িতে আসছিলেন তাদেরকে অনেক ধন্যবাদ। আজ আমার গতরে চামড়া দিয়ে যদি আপনাদের পায়ের জুতে বানাই দেই, এই ঋণ আমি শোধ দিতে পারবো না। আপনাকে, আপনারা আমাকে ভালোবাসেন, অনেক দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে আপনারা আমার বাড়িতে আসছিলেন, অনেক ভালোবাসেন, অন্তর দিয়ে ভালোবাসেন আমাকে। আমার মতো রাজু খানকে আপনারা লক্ষবার হাজারবার কিনতে পারেন, তারপরও ছোট্ট ভাইয়ের কথা শুনে আপনারা আসছেন। আমি যেন আপনাদের মনের আশা যেন পূরণ করতে পারি, এই দোয়াটা আমি আপনাদের কাছে চাই। যত মানুষ আমার এখানে আসছেন, অনেকে আসতে পারেন নাই, সে কি সদস্য না? সেও সদস্য, যে আসতে পারেন নাই। আমি যেন আল্লাহর কাছে এই দোয়াটা চাই, আমি যেন সবার স্বপ্ন বাস্তব করতে পারি। তবে হয়তো দশজন আসবে, আটজনের স্বপ্ন বাস্তব হবে, দুইজনের হবে না। এটা সাধারণ বিষয় ভাই, একজন লোক একশো জনের কাছে ভালো থাকতে পারে না। সেই ক্ষেত্রে দোয়া করবেন সবাই, সবার কাছে যেন আমি ভালো থাকতে পারি, চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। হয়তো হইতে পারে যে এই ভিডিওটা শেয়ার করলে হয়তো কারো আমার মাধ্যমে বিয়ে শাদী হইতে পারে। দর্শক বন্ধুরা, যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন, অন্তর দিয়ে যারা আগেও ভালোবাসছেন এখনো ভালোবেসে যাবেন। হয়তো হতে পারে যে আমি দেখতে পারি যে আমার ভিডিও শেয়ার করে কারা, আমি তো আমি তো দেখি। আপনার একটা ফেসবুক থেকে একটা একটা ছবি ছাড়লেও কয়জন লাইক দিছে, কয়জন কমেন্ট করছে, আপনারা কিন্তু দেখেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। যদি কোনো অন্যায় করে থাকি মাফ করে দিবেন ভাই, কারণ আমি আপনার ছোট ভাই। আমি যে টাকাগুলো আপনাদের কাছে ইনকাম করি ভাই, ভাবেন লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা না। প্রতি মাসে সারা মাস মিলে অ্যাডভান্স করে আটজন, দশজন, বারো জন, এক মাসে অ্যাডভান্স করছে মনে হয় তেরো চোদ্দ জন সর্বোচ্চ, পুরো মাস তিরিশ দিনে মানুষে ভাবে লাখ লাখ টাকা ইনকাম করি। ধন্যবাদ ভাই, যদি কোনো অন্যায় করে থাকি মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। ধন্যবাদ সবাইকে। ওকে।